নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে জানা যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার উম্মতদের মধ্যে 70,000 ফেরেশতা শুধুমাত্র আল্লাহর উপরে তাওয়াক্কুল করার কারণে আমার উম্মতদের মধ্যে 70,000 মানুষ বেহেশতে প্রবেশ করবে, যাদেরকে ফেরেশতারা সাহায্য এবং সহযোগিতা করবে। যখনই একজন মানুষের আল্লাহর দিকে অধীনস্থ হয়ে যায়, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে ফেলে, তখন আল্লাহ তাআলা কিছু রহমতের ফেরেশতা তার জন্য নিযুক্ত করে দেন। আর নবীজি বলছেন 70,000 মানুষ আল্লাহর উপরে তাওয়াক্কুল ভরসা করার কারণে তারাও আল্লাহ তাআলার পক্ষ থেকে মুক্তি পাবেন। এই মানুষগুলোর চারটা বৈশিষ্ট্য থাকবে। নাম্বার 1, তারা নিষিদ্ধ ঝাড়ফুঁকে বিশ্বাস করবে না। 2 নম্বর কথা হলো তারা কুফা বিশ্বাস করবে না। কিছু মানুষ মনে করে এই লোকটা দেখলেই কুফা, সকালে বের হয়ে এটা করলেই মনে হয় কুফা, এদিকে ফিরলেই কুফা, এটা করলেই সমস্যা। না, সমস্যা বলতে কোনো জিনিস, কোনো ব্যক্তি, কোনো বস্তু না। এটা আমরা একটি ভ্রান্ত ধারণা, এটা করা যাবে না, তাকে মুক্ত থাকা লাগবে। তৃতীয় হলো যে কোনো কিছুই আগুনে সেকা দিয়ে তারপরে কার্যক্রম করে। যেমন আপনি অনেক রাতে বাজার থেকে গেলেন, আপনার শিশু বাচ্চা ঘরে জন্মগ্রহণ করেছে, তো আগুন জ্বালিয়ে রাখে যে আগুনে সেকা দিয়ে তারপরে ঘরে ঢোকাতে হবে। অথবা নতুন মাছ কিনে এনেছেন আপনি বাজার থেকে, আগুনে সেকা দিয়ে তারপরে প্রবেশ করানো হয় যে আগুনে সেকা দিলে আর সমস্যা থাকবে না। কিন্তু আপনার এই সমস্ত ভ্রান্ত ধারণাগুলো কখনোই সঠিক নয়, কখনো এগুলো জায়েজ পন্থায় নয়। এগুলো অনেক ক্ষেত্রে মানুষকে আল্লাহর যে ভরসা, আল্লাহর যে তাওয়াক্কুল, আল্লাহর যে ক্ষমতা, সেই ক্ষমতার উপরে আপনি আরেকটাকে পাশে যুক্ত করলেন, প্রাধান্য দিয়ে দিলেন যে আগুনে সেকা দিলে আর কিচ্ছু হবে না। না, এইটা না, বরং বিশ্বাস হলো এইটা যে আল্লাহ ভরসা, আল্লাহর উপরে তাওয়াক্কুল, আল্লাহর উপরে অধীনস্থ হলাম, তাহলে আমার সমস্যা হবে না। এইটা হলো মূল কথা। কিন্তু আমরা আগুনে সেকা দেওয়া এই সমস্ত বিষয়গুলো কখনোই যেন না হয়। আরেকটি হলো, চতুর্থ নম্বর হলো, যেই মানুষগুলো আল্লাহর উপরে ভরসা করে তাদের কার্যক্রম করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই মানুষদের সাপোর্ট করবেন, তাদেরকে আল্লাহ তাআলা সাহায্য করবেন, সহযোগিতা করবেন। এই জন্যে আমরা আমাদের জায়গা থেকে কাজ করব, কিন্তু সফলতার জায়গাটা আমার না। আমি আমার দায়িত্ব পালন করব, কিন্তু এটা হবে কি হবে না সেটা আমি জানি না। সেটার জন্য একজনের কাছে অভিমুখী হয়ে থাকতে হবে, তিনি কে? আল্লাহ তাআলা। সম্মানিত সুধী, তো আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, আমরা যখন কোথাও রওনা করব, নবীজি যখন কোথাও রওনা করতেন তখন তিনি আল্লাহর উপরে অধীনস্থ হয়ে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে রওনা করতেন। আমরা এভাবে পড়ব, তিনি এভাবে পড়তেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, যে আমি আল্লাহর উপর, আল্লাহর নাম নিয়ে আল্লাহর উপরে ভরসা করে আমি শুরু করলাম।
কথা কি বুঝতেছেন? বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। আপনি কোনো কাজ করবেন, শুরুতে আপনি বিসমিল্লাহ আল্লাহর নাম বলে তাওয়াক্কালতু আলাল্লাহ, যে আমি আল্লাহর উপরে ভরসা করলাম, আমি কাজ শুরু করলাম, রওনা শুরু করলাম, যাত্রা শুরু করলাম, লেখা শুরু করলাম, পড়া শুরু করলাম, বলা শুরু করলাম। এই শুরুর এই অবস্থানটাতে আপনি যখন বলবেন যে তাওয়াক্কালতু আলাল্লাহ, মানে আমি আমার সব সিদ্ধান্ত আল্লাহর উপরে অধীনস্থ করলাম, যদি আল্লাহ মঙ্গল কামনা করেন তাহলে দিবেন, যদি আল্লাহ মঙ্গল না চান তাহলে দিবেন না, আমি সেটার উপরেই রাজি এবং খুশি, তাহলে আল্লাহ তাআলা আমাদের জন্য উত্তম রূপে অভিভাবক হয়ে যাবেন। সম্মানিত সুধী, তাওয়াক্কুল করার জন্য সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় হলো, একদিন এক সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তাওয়াক্কুলের বর্ণনা শুনে, তাওয়াক্কুলের ওয়াজ শুনে প্রশ্ন ছুড়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার একটি উট আছে, এই উটটা আমি প্রত্যেকদিন তাকে নিয়ে খুব ক্লান্ত হতে হয়, পরিশ্রম করতে হয়, কষ্ট করতে হয়। আমি জানতে চাই আপনার কাছে, আপনি বলেছেন যে আল্লাহর উপরে ভরসা হলেই আমার আর টেনশন নাই, আল্লাহ সাহায্য করবেন, তো আমি আমার উটকে রশি দিয়ে বেঁধে তারপরে আল্লাহ ভরসা করব, নাকি ছেড়ে দিয়ে আল্লাহর উপরে তাওয়াক্কুল করলেই হয়ে যাবে? নবীজি বলছেন না, আগে তোমার কর্ম প্রসেস করতে হবে, আগে তোমার কাজ করতে হবে, আগে তুমি রশি দিয়ে তার গলায় বেঁধে, মাটির সাথে গাছের সাথে বেঁধে রেখে তারপরে আল্লাহ ভরসা করতে হবে, তবেই আল্লাহ তোমার জন্য উত্তম অভিভাবক হয়ে সাহায্য করবেন। কিন্তু তুমি গলায় রশি না দিয়ে ছেড়ে দিয়ে যে আল্লাহ ভরসা, সকালবেলা ঘর থেকে ছেড়ে দিলেন আপনার গরু কিংবা ছাগল, ছেড়ে দিয়ে আল্লাহ ভরসা করলেন, কিন্তু দিন শেষে এসে পেলেন না, তখন বললেন যে কি হুজুরে ওয়াজ করলো, আল্লাহ ভরসা তো করেই ছাড়লাম, কিন্তু পেলাম তো না। আপনার কাজ হলো আপনি প্রসেস আগে লাইন করতে হবে, ঠিক করতে হবে।